চেয়ারম্যান, বাংলাদেশ ছাত্র রাজনীতিতে যিনি কেন্দ্রীয় ছাত্র রাজনীতি করেছেন, ৬৯-এর গণ অভ্যুত্থানের সাথে ছিলেন, যিনি মহান মুক্তিযুদ্ধে জেল খেটেছেন, কেন্দ্রীয় ছাত্র আন্দোলনের একজন নেতা ছিলেন, কেন্দ্রীয় ছাত্র বিপ্লবী ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। আমাদের শ্রদ্ধেয় খন্দকার নাজিমুদ্দিন আজকে এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন, উনি সভাপতিত্ব করছেন। আমাদের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন যিনি সাংবাদিকতার জগতে এবং শিশু সংগঠক হিসাবে শুধু টাঙ্গাইলে নয়, সারা বাংলাদেশে পরিচিত মানুষ দিয়েছেন আমাদের মাওলানা ভাসানী ফাউন্ডেশনের অন্যতম উপদেষ্টা খান মোহাম্মদ খালেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মগরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এম এ হামিদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অ্যাডভোকেট মাওলানা ভাসানী ফাউন্ডেশনের সহসভাপতি অ্যাডভোকেট আলরহি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন টাঙ্গাইলের ব্যবসায়ীদের যিনি নেতৃত্ব দেন আবুল কালাম মোস্তফা লাবু ভাই, দীর্ঘদিন যাবৎ উনি একজন সাবেক ছাত্রনেতা, উনি একসময় বাংলাদেশের টাঙ্গাইলের ছাত্র রাজনীতি করেছেন। উনি ব্যবসায়ীদের বর্তমান ব্যবসায়ী ঐক্যজোটের সংগ্রামী সভাপতির দায়িত্ব পালন করছেন, সহ প্রেস ক্লাবের সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যিনি মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে একটি মজলুমের কণ্ঠ পত্রিকা দীর্ঘদিন যাবৎ প্রকাশ করছেন অ্যাডভোকেট জাফর আহমেদ, ছাত্র ফাউন্ডেশনের অনুসারী পরিষদে, ভাসানী অনুসারী পরিষদের টাঙ্গাইল জেলার সাধারণ সম্পাদক শোভা ভাই, ছাত্র ফাউন্ডেশনের নেতৃবৃন্দ সহ শ্রদ্ধেয় টাঙ্গাইলবাসী, আমি প্রথমে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ক্রিকেট স্কুলের ছাত্র, ক্লাস 4-এর ছাত্র ফায়েজ ফাজবিকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে জানতে চাই, এর ব্যবস্থা গ্রহণ করা হোক।
এখন বক্তব্য রাখবেন শহীদ একাডেমি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী মানহা মারিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাওলানা ভাসানীকে কেন পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয়েছে আমরা জানতে চাই। এই মহান নেতা দেশ গঠনে অসীম অবদান রেখেছেন। নতুন প্রজন্ম এই মহামানবের জীবনী থেকে অনুপ্রাণিত হবে। কোথায় নেই মাওলানা ভাসানী? ব্রিটিশ বিরোধী আন্দোলন, জমিদার বিরোধী আন্দোলন, 52-র ভাষা আন্দোলন, 57-র কাগমারি সম্মেলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মহান মুক্তিযুদ্ধ, কোথায় নেই মাওলানা ভাসানী? অতএব মাওলানা ভাসানীকে বাদ দিয়ে বাংলাদেশের কোনো ইতিহাস সঠিক হবে না। তাকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হোক, সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
এখন বক্তব্য রাখবেন ভাসানী ছাত্র ফাউন্ডেশনের অ্যাডভোকেট আইনুদ্দিন বিপ্লব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার নির্যাতিত নিষ্পেষিত গণমানুষের নেতা, বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের নাম পাঠ্যপুস্তক থেকে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী থেকে যে বাতিল করা হয়েছে, সেই তার জীবনী পূর্ণবহালের দাবিতে মজলুম মাওলানা ভাসানী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, টাঙ্গাইলের বিশিষ্ট ব্যক্তিত্ব, সাবেক ছাত্রনেতা, ভাসানী ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি খন্দকার নাজিমুদ্দিন আমাদের মাঝে উপস্থাপনা করছেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের স্নেহের দৌহিত্র প্রিয় নেতা, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জননেতা মাহমুদুল হক শানু সহ এখানে উপস্থিত রয়েছেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ সহ ভাসানী ফাউন্ডেশনের নেতৃবৃন্দ, ছাত্র ফাউন্ডেশন নেতৃবৃন্দ, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা উপস্থাপন করতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আজকে অত্যন্ত পরিতাপ এবং দুঃখের বিষয় যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের নাম পাঠ্যপুস্তকে আমরা অন্তর্ভুক্তি করার জন্য আমাদের এখানে দাঁড়িয়ে মানববন্ধন করতে হচ্ছে। আজকে আমাদের কষ্ট হচ্ছে, কারণ মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুর প্রথম বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, তিনি বাংলাদেশের স্বাধীনতার বীজ বপন করেছিলেন। আজকে যে স্বাধীন দেশে আমরা বসবাস করছি, সেই স্বাধীন দেশ বিনির্মাণে মাওলানা ভাসানী হুজুরের অবদান অনস্বীকার্য। প্রিয় ভাইরা আমার, তার নাম আজকে পাঠ্যপুস্তক থেকে বাতিল করা হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার সারা বাংলাদেশ থেকে ইতিহাস বিকৃতি করে এরকম যারা ইতিহাসের মহানায়ক রয়েছে তাদের নাম বাতিল করেছে। এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান রয়েছে ডক্টর ইউনূস সাহেব, তার কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই এবং শিক্ষা উপদেষ্টার কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, এই মহান নেতা যিনি বাংলাদেশ বিনির্মাণে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, মুসলিম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের নাম আগামীতে পাঠ্যপুস্তকে শুধু পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে নয়, বাংলাদেশের শিক্ষা কার্যক্রমে তার পূর্ণ জীবনী, তার সংগ্রামময় জীবনী অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। এটি সময়ের দাবি। ইনশাল্লাহ আমরা চাইব যে আগামীতে আমাদের এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করে আজকে যে সরকার বাংলাদেশে রয়েছে, তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকার অবশ্যই আমাদের দাবি বাস্তবায়ন করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ভাসানী ছাত্র ফাউন্ডেশনের মাসুদ রানাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৌলানা আব্দুল হানিফ খান ভাসানীর জীবনী বাতিল দাবিল করেছে, তার মানববন্ধনে উপস্থিত আছে সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম। ল্যাটিন আমেরিকা নিষ্পেষিত নির্যাতিত গণমানুষের কণ্ঠস্বর মজলুম জননেতা মাওলানা আব্দুল হানিফ খান ভাসানীর পাঠ্যবস্তু বইয়ে যে জীবনী ছিল, ফ্যাসিবাদ সরকার তার ইতিহাস তুলে নিয়েছে, তারই প্রতিবাদ আজকের এই মানববন্ধন। আমরা এই মানববন্ধন থেকে সরকারের কাছে অতি দ্রুত তার জীবনী জানি পাঠ্যবস্তু বইয়ে সম্পৃক্ত করা হয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাওলানা ভাসানী ফাউন্ডেশন ছাত্র ফাউন্ডেশনের আহ্বায়ক, যিনি মাওলানা ভাসানীর প্রতিটি প্রোগ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, নুরুল ইসলামকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বিবি নুরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের পাঠ্যপুস্তকে নাম অন্তর্ভুক্তির দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন মাওলানা ভাসানী ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, টাঙ্গাইলের রাজনৈতিক অঙ্গনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সুধীজন উপস্থিত রয়েছেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ফাউন্ডেশনের সম্মানিত মহাসচিব, জনতার মেয়র ভাসানী হুজুরের দৌহিত্র জনাব মাহমুদুল হক শানু সহ ফাউন্ডেশনের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সুধীজন, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে দু একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আপনারা জানেন, বাংলাদেশের এই আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে, রাজনৈতিক ক্রান্তি লগ্নে আজকে যে নেতাটি সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তিনি হচ্ছেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আজকে তিনি আমাদের মাঝে নাই, কিন্তু তার আদর্শ, তার নীতি, আমরা সেগুলো অনুসরণ করেই আমরা পথ চলি, আমরা বুকে ধারণ করে চলতে চাই। আপনারা জানেন, যেখানে অন্যায় অত্যাচার, যেখানে নির্যাতন নিষ্পেষিত ছিল, সেখানে মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুর তার সেই ঐতিহাসিক খামোশ উচ্চারণ করতেন। আজকে আমরা কি দেখতে পাই? আজকে স্বাধীনতা পরবর্তী সময়ে যে সমস্ত সরকার এসেছে, আমরা আমাদের সেই স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের তার যে সম্মান যথাযথ জায়গায় স্থাপন হয় নাই, বিভিন্ন সময়ে তাকে খাটো করা হয়েছে এবং তার রাজনীতিকে মানুষের মাঝে সঠিকভাবে তুলে ধরা হয় নাই। সেই ধারাবাহিকতায় বিগত দিনে একটি স্বৈরাচারী সরকার এই দেশে 15 বছরের বেশি সময় অধিষ্ঠিত ছিল। সেই সরকারের আমলে এই দেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে শিক্ষা কারিকুলাম থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই ধারাবাহিকতায় মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবনী পঞ্চম এবং অষ্টম শ্রেণী থেকে তুলে দেওয়া হয়েছিল। আমরা এর আগেও প্রতিবাদ করেছি, নিন্দা জানিয়েছি, ধিক্কার জানিয়েছি। আমরা বর্তমান প্রেক্ষাপটে আজকে যারা সরকারে রয়েছে, আজকে যারা শিক্ষা নিয়ে কাজ করে, তাদেরকে আমরা এই মানববন্ধনের মধ্যে দিয়ে আহ্বান জানাতে চাই, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের জীবনী, তার রাজনৈতিক আদর্শ, তার রাজনৈতিক শিক্ষা পঞ্চম এবং অষ্টম শ্রেণী সহ বিভিন্ন পর্যায়ে আবার অধিষ্ঠিত করতে হবে। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুর এই দেশের সত্যিকার অর্থেই তিনি ছিলেন প্রথম স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা। আজকে বিভিন্ন সময়ে তাকে হেয় করা হয়, ক্ষতি করা হয়। আমরা এর নিন্দা জানাই ভাসানী ফাউন্ডেশনের পক্ষ থেকে। আজকে খন্দকার নাজিমুদ্দিন কাকা এবং মাহমুদুল্লাহ সানু ভাইয়ের পক্ষ থেকে
আমরা বলতে চাই, আপনারা আরো সামনের দিনগুলোতে যেখানে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরকে খাটো করা হবে, তাকে ছোট করার চেষ্টা করা হবে, সেখানে আপনারা আর মানববন্ধন না, এর চাইতে আরো বড় কঠিন আপনারা কর্মসূচি দিবেন। আমরা যারা আছি ছাত্র যুবক, আমরা এর নিন্দা জানাবো, আমরা এর প্রতিবাদ করব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করলাম না। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে, ভাসানী ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। যুগ যুগ দিয়ে তুমি মাওলানা ভাসানী। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাওলানা ভাসানী ফাউন্ডেশনের মহিলা বিষয়ক উপদেষ্টা অ্যাডভোকেট মমতাজ বেগমকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুগ যুগ জিও তুমি মাওলানা ভাসানী। আমি জীবনে আমার স্বরচিত অনেক কবিতা লিখেছি, কিন্তু মাওলানা ভাসানীকে নিয়ে বলার আগে আমি একটু ভাবাত্মক হৃদয় থেকে দু একটি শব্দ উচ্চারণ করেছি কবিতার ঝঙ্কারে। হে মহৎ, হে আলোর দিশারি মাওলানা ভাসানী তুমি, তোমার আগমনে ধন্য হয়েছিল এই বাংলার জন্মভূমি। নেতৃত্ব তুমি দিয়েছিলে যেদিন হেসেছিল ধরণী, তুমি ছিলে এদেশের অশিক্ষিত জনগণের শিক্ষার তরণী। তুমি জন্ম না নিলে হায় এখানে ঠাই, অশিক্ষা কুশিক্ষায় পড়ে থাকতো হায় এ লোকালয়। তুমি অন্ধকারে আলো জ্বালিয়ে করেছে উজ্জ্বল, সুখ্যাতি অর্জন করেছিলে তুমি ছড়িয়ে শিক্ষার আদর্শ দাবানল। আসলে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে আজকে আমরা যে মানববন্ধন করেছি, মানববন্ধনের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন, সঞ্চালনায় মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রিয় দৌহিত্র, জেলা বিএনপির সদস্য সচিব, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহমুদুল হক শাহরুবাই সহ প্রিয় উপস্থিতি। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, আব্দুল হামিদ খান ভাসানী কোথায় ছিলেন না? বাংলাদেশ তথা এই উপমহাদেশের ব্রিটিশ আন্দোলন থেকে শুরু করে 52-র ভাষা আন্দোলন, 56 আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান এবং স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সকল স্তরের নেতারা তার মাজারে পায়ে হেঁটে হেঁটে পুষ্পস্তবক অর্পণ করেন। তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যেটা বিশ্বের ইতিহাসে আমরা যদি খেয়াল করি তাহলে আমাদের এই টাঙ্গাইলে, আমাদের এই বাংলাদেশে আব্দুল হামিদ খান ভাসানী নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যারা ইতিহাস বিকৃত করেন তারা ইতিহাসের কোথায় দাঁড়াবেন? আজকে যারা নতুন প্রজন্মকে সঠিক ইতিহাস তুলে ধরেন না তারা ইতিহাসের অন্তরালে একদিন হারিয়ে যাবেন। আমার খুব খারাপ লাগছিল আমার মাননীয় মহাসচিব যখন বলছিলেন যে শেখ মুজিবের মূর্তিগুলাকে কিভাবে ভেঙে ফেলা হচ্ছে, কিভাবে এ করা হচ্ছে। আসলে একটা নেতাকে যদি সম্মান করা না হয়, আব্দুল হামিদ খান ভাসানী এমন একজন ব্যক্তিত্ব, বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বই পুস্তক কেন, যে কোনো জায়গাতে, যে কোনো অফিস আদালতে আমার মনে হয় মাওলানা ভাসানীর নামটা আমাদের উন্মোচন করা উচিত। আমি এই সরকারের কাছে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, ষষ্ঠ, পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী থেকে তার নাম অন্তর্ভুক্ত করা হোক। তার নাম মুছে দিয়ে এই সরকার একটা কলঙ্কজনক ইতিহাসের সৃষ্টি করেছে। আমরা চাচ্ছি বর্তমান সরকার সঠিকভাবে আমাদের এই মহান নেতাকে মূল্যায়ন করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে উপস্থিত হয়েছেন গুরুত্বপূর্ণ মানুষ, যারা দীর্ঘদিন মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সান্নিধ্যে ছিলেন। অতএব বক্তাদের প্রতি অনুরোধ করবো খুব সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাওলানা ভাসানী ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আল রহিকে।
জি, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্মরণে এবং ইতিহাস থেকে তার নাম বাদ দেওয়ার প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি খন্দকার নাজিমুদ্দিন উপস্থিত রয়েছেন। এখানে জেলা বিএনপির সাবেক সভাপতি জি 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 মাওলানা ভাসানী ফাউন্ডেশনের অন্যতম উপদেষ্টা, জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব হামিদুল হক মোহন উপস্থিত রয়েছেন। মাওলানা ভাসানী ফাউন্ডেশনের মহাসচিব জনাব মাহমুদুল হক শানু উপস্থিত রয়েছেন। টাঙ্গাইলের প্রবীণ আইনজীবী, বিশিষ্ট সাংবাদিক আমার পরম শ্রদ্ধেয় জনাব খান মোহাম্মদ খালেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ছাত্র নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী। মাওলানা ভাসানী এদেশের ইতিহাসের জনক, তাকে বাদ দিয়ে যে ইতিহাস হবে সেটি ইতিহাস হবে না, সেটি হবে একটি আবর্জনার স্তূপ। আমরা এই আবর্জনার স্তূপ দেখতে চাই না, আবর্জনার স্তূপ মানতে চাই না। আমরা অনতিবিলম্বে মাওলানা ভাসানী বর্জিত যে শিক্ষা ব্যবস্থা সেটি বাতিল করে মাওলানা ভাসানীর জীবন সমস্ত শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করে আগামী প্রজন্মের মধ্যে মাওলানা ভাসানীর এই দেশ, এই উপমহাদেশে তার যে অবদান, তার যে কর্মকাণ্ড, সেটি যেন আগামী প্রজন্ম জানতে পারে, এই কারণে তার ইতিহাস, তার ঐতিহ্য, তার কর্মকাণ্ড অন্তর্ভুক্ত করে নতুন পাঠ্যসূচি প্রণয়ন করা হোক। বর্তমান সরকারের কাছে এই দাবি করে আমরা অনুরোধ করব, এই দাবি বাস্তবায়ন করা হোক, অন্যথায় আমরা বৃহৎ আন্দোলনের কর্মসূচি দেব। একথা বলে আমাকে কিছু বলার সুযোগ দেবার জন্য আমি আয়োজনকারী কর্তৃপক্ষের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
বক্তব্য রাখার জন্য খুব সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন মাওলানা ভাসানীর পরিবারের পক্ষ থেকে শামসুন্নাহার সাথীকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয়েছে তার জীবনী। আমরা পরিবারের পক্ষ থেকে আবার নতুন করে পাঠ্যসূচিতে তার জীবনী অন্তর্ভুক্ত করার জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি টাঙ্গাইল জেলার যিনি ব্যবসায়ী ঐক্য জোটকে নেতৃত্ব দিচ্ছেন, সাবেক ছাত্রনেতা মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী অত্যন্ত স্নেহভাজন গোলাম মোস্তফা বাবু ভাইকে তার বক্তব্য রাখার জন্য।
তুমি মাওলানা ভাসানী, যুগ যুগ জিও তুমি। আজকের এই দিনে ভাসানী তোমায় পড়ে মনে, যুগ যুগ জিও তুমি মাওলানা ভাসানী,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি খন্দকার নাজিম উদ্দিন ভাই, এখানে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব হামিদুল হক মোহন ভাই, উপস্থিত আছেন খান মোহাম্মদ খালেদ ভাই, জাফর আহমেদ সহ ভাসানী ফাউন্ডেশনের সুযোগ্য সম্পাদক মাহমুদুল হক সানু। আজকে এখানে বিশাল এক মানববন্ধন, যে দাবিকে নিয়ে আজকে মানববন্ধন হচ্ছে, মাওলানা ভাসানী এই দেশের একটি অবিচ্ছেদ্য অংশ, এটা দাবি নয়, এটা অধিকার। মাওলানা ভাসানীর সাথে তুলনা চলে মহাত্মা গান্ধীর সাথে, মাওলানা ভাসানীর সাথে তুলনা চলে নেলসন ম্যান্ডেলার সাথে।